3রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে বারুইপুর কল্যাণপুরের দিশা প্রতিবন্ধী স্কুলের পরিচালনায় একটি র্যালি বের হয়। র্যালিটি দিশা প্রতিবন্ধী স্কুল থেকে মলয়চণ্ডীপুর চাকারবেড়িয়া হয়ে কল্যাণপুর নিহাটা মোড় পর্যন্ত যায়। প্রায় 4 কিলোমিটার রাস্তা পদব্রজে এই র্যালি হয়। এখানে অংশগ্রহণ করেন দিশা প্রতিবন্ধী স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী এবং তার অভিভাবকরা, সেই সঙ্গে দেবেন্দ্রনাথ মণ্ডল বিএড কলেজের ছাত্রছাত্রী এবং কর্মীবৃন্দগণ। প্রায় 300 জন মানুষ এই র্যালিতে অংশগ্রহণ করেছিলেন। এই র্যালি শেষ হয়ে যাওয়ার পর স্কুলের মধ্যে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে কলেজের স্টুডেন্টরা গান, আবৃত্তি,
হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত।
বিশেষ চাহিদা সম্পন্ন এক ছাত্রের অভিভাবক নিজেই গান গেয়ে অসাধারণ নৃত্য পরিবেশন করেন।
সকাল বেলায় পূর্ণিমা আমায় আমি পথ ভোলা এক পথিক এসেছি।
অনুষ্ঠানের শেষের দিকে কেক কেটে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা এই দিনটি উদযাপন করেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই স্কুল ও কলেজের প্রিন্সিপাল মধুসূদন মণ্ডল এই অনুষ্ঠান সম্পর্কে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
Birthday to my dost. Happy birthday to you. International Day. Happy birthday to
বিশ্ব প্রতিবন্ধী দিবস 2025 জাতিসংঘের 1992 সালের ঘোষণা অনুযায়ী প্রতিবন্ধকতা সম্পন্ন তথা বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের সামাজিক মূলস্রোতে তাদের অধিকারকে সুপ্রতিষ্ঠা করার জন্য প্রতি বছর নয়, এবছরও দিশা প্রতিবন্ধী তথা দেবেন্দ্রনাথ মণ্ডল কলেজ থেকে এই দিনটি উদযাপিত হয়। প্রথমে আমরা এই প্রতিবন্ধকতা বাচ্চাদের নিয়ে, তাদের অভিভাবক নিয়ে, ডিএন মণ্ডল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা র্যালি আরম্ভ করেছিলাম। র্যালি আরম্ভ করে আমরা এখান থেকে চণ্ডীপুর, চণ্ডীপুর থেকে মলয়পুর, মলয়পুর থেকে চাকারবেড়িয়া, চাকারবেড়িয়া থেকে আমরা নিহাটা, এই অন্তত পক্ষে 4 কিলোমিটার পদব্রজে আমরা এটা করি। তারপরে আমরা এই ছেলে মেয়েদের নিয়ে তথা ছাত্রদের অভিভাবকদের নিয়ে নাচ, গান, আবৃত্তি, তাদের অধিকারগুলো কী এবং তাদের যেটা পাওয়ার দরকার সেটা নিয়ে আমাদের এখানে আলোচনা হয়। সেই সঙ্গে আমরা এই শিক্ষান্তে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের যাদের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন সরকারি এবং বেসরকারিভাবে কিভাবে সুপ্রতিষ্ঠিত হওয়া যায়, কর্মসংস্থান করা যায়, তার জন্য এখানে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, দিশা প্রতিবন্ধী তথা দেবেন্দ্রনাথ মণ্ডল কলেজের principal.
We shall overcome. We shall
সম্বন্ধে ছাত্রছাত্রীর অভিভাবক ও কলেজের স্টুডেন্টরা কি বলছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
খুব ভালো লাগছে আমাদের, মানে এখানকার পরিষেবা খুবই ভালো, স্কুলের ব্যবস্থা খুব ভালো আমাদেরকে।
আপনার ছেলে অংশগ্রহণ করেছে?
হ্যাঁ।
হ্যাঁ।
ছেলে।
কোথা থেকে আসছেন আপনার?
আমরা আসছি সুভাষগ্রাম থেকে।
তো আজকে এই বিশ্ব প্রতিবন্ধী দিবসে একটা র্যালিতে হাঁটছেন, তো কি বলবেন, এটা মানুষের কাছে কি বার্তা দিয়ে যান?
আমাদের সব মানে খুবই ভালো লাগছে, আমরা এভাবে মানে র্যালিতে হাঁটছি, আর এদেরকে খুব ভালোভাবে এনারা দেখেন, দেখাশোনা করেন। স্কুলটা খুব ভালো ব্যবস্থা হচ্ছে, আরও যদি ভালো কিছু হয় তাহলে আমরা উপকৃত হব।
কি নাম আপনার?
ঠিক আছে, পপি মণ্ডল।
বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে একটা র্যালি, কি বলবেন?
ওদের একটু ভালো লাগার জন্য সবাই মিলে একসঙ্গে পা মিলিয়ে চলা, যাতে ওদের কোনো অসুবিধা না হয়, সবাই আমরা এক, এটাই বোঝানোর জন্য।
হাঁটলেন না, প্রায় 4 কিলোমিটার হাঁটলেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
শাহানা বোস।
আপনি কি করেন?
আমি বিএডি করছি।
আচ্ছা, এই কলেজে?
হ্যাঁ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বারুইপুরে এই প্রথম CBSE curriculum coed English medium school. ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School. PG, nursery, junior KG onward. নতুনদের ভর্তির সিজন চলছে 2026-2027 অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন, সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে, ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নত মানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, PT class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর, শাঁখারিপুকুর, বটতলা, বাঙালপাড়া, শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা 1000 ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel National School.
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই, তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল।
shirt, ওড়না, সেই সঙ্গে আরো কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
Designing churidar, night dress, bra, panty, রুমাল,
cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সংঘ গলির পাশে, কলকাতা 700144।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।
জোরে জোরে আস্তে একটু।
Punjab Sindh Gujarat Maratha Dravid Utkal Banga Hindu Himachal Jamuna Ganga Uchchal Jaladi Radhe.